মাপ দেখি ভিডিও।
ছোট মাছ নেই, সব এই
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ রবিবার, কোথাও ছিপ ফেলতেও যাইনি। তো আমার বাড়ির কাছে সাগর ভাইদের যে পুকুরটা আছে তালদারিয়া THR ভাটার ভিতরে, এখানে আজ টেস্টিং করতে আসলাম। এদিকে সাগর ভাই আছে। তো একটা কথা বলে রাখি, টেস্টিংয়ে যেহেতু একটা ছিপ পড়বে আর পাশের দিন কিন্তু অনেক ছিপ পড়বে, আকাশ পাতাল তফাৎ মাছ খাবার ব্যাপারে। তো টেস্টিংয়ে দেখি কেমন কি মাছ খায়, তারপরে আপনাদের ব্যাপার, আপনারা আসবেন কি আসবেন না। এবার দেখি টেস্টিংয়ে কতটা কেমন কি মাছ খায়, আপনার সঙ্গে থাকুন। আমরা কিন্তু চার মশলা কিছু করিনি, টোপ এই যে শুধু আটার টোপ, ডিম টিম কিচ্ছু নেই। সাগর ভাই ওইদিকে ছিপ ফেলছে, আর মাছ খাবে তো। তো বন্ধুরা, সাগর ভাইদের পুকুরটি জানুয়ারি মাসের 5 তারিখে খুলছে। টিকিট মূল্য 500 টাকা করে করা হয়েছে। একটু করে হাত ছিপ ও দু কাটা বড়শি। ওই পারে আর এই পারে হবে তো ভাই সিট, ওই পারের ওই জায়গাটুকু হবে লম্বা, আর এই সাইডে ওই কর্নার থেকে শুরু করে এই পাশ দিয়ে পুরোটা। এই সাইডটা লম্বা অনেকটাই বড়, আর পুকুরটা এই সাইডটা একটু চৌকো মতো।
কি বা নুমির গোষ্ঠী গা মারছে আমার। তুই আটা নিলি কই? এই
সাটা ভাঙা মনোপিয়া রেখে দে মারা।
এই সাইজের মাছ সব,
মাছটা মাপ দেখি, এরম করে পুরো এক বিদ্যা,
তাও হচ্ছে না।
এক বিদ্যার বেশি। ঠিক আছে, কাছে সাইজ ভালো। কি মাছ এই আসে মনোপিয়া তুলে সাইজ হ্যাঁ, সব এক বিদ্যার উপরে।
আমার কাছে দে, আমার কাছে
মাপ দেখি,
ছোট মাছ নেই, সব এই
ভিডিও ছোট দেখায়, তুই মাপ দেখি, মাছটা নিচে রেখে
হচ্ছে না।
এক বিদ্যা বিদ্যার বিদ্যার বেশি।
তোল দেখি ভাই, আনলে তোল। সাগর মাছটা তোল, মাথা ভেঙে যাবে, ছিপির মাথা ভেঙে যাবে। সুতো
এই সাইজ মাছটা অ্যাভেলেবেল।
সাটা ভাঙা সাইজ যারে বলে। দেখি দেখি তোল দেখি কি মাছ, আমেরিকান?
একটু বড়
তোল, রাখ দেখি।
কাটা ছিঁড়ে যাবে।
ছিঁড়ে যাবে, সুতো ছিঁড়ে যাবে।
চলে যাই, যাক চলে যাই।
রাখ।